আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নিজ হাতে তৈরি করা গায়ের ঘরের বাছুরকে আজকে বীজ দিলাম। যেই গাভীকে বীজ দিলাম সেই গাভী কিন্তু প্রথম বিয়ানের একটি বকনা বাচ্চা আছে, আলহামদুলিল্লাহ। এবার আবার কোন কোম্পানির বীজটা দিলাম, কত পার্সেন্টের বীজ দিলাম, আর কত নাম্বার বুলের বীজ দিলাম, আর কত টাকা দিয়ে বীজটা দিলাম এবং হিটে আসার কতক্ষণ পরে বীজ দিলাম, সব কিছু থাকছে আজকের ভিডিওতে ইনশাআল্লাহ। তবে যাই হোক, আগে বইলা রাখছিলাম যে ভাই তুমি আইসা পড়ো ঠিক সময় মতন, তবে ওই সময় কিন্তু তার ফোন নাম্বার বন্ধ ছিল। এদিকে আবার সকালে একটু দেরিতে কাজটা শুরু করতে হয়েছে, কারণ শরীরটা খুবই দুর্বল, খুবই অসুস্থ। শরীর অসুস্থ হলে কি হবে, খামারে ঢুইকেই কিন্তু লেদাগুলি পরিষ্কার করে। এদিকে আবার 8টার দিকে মেয়েদেরকে মাদ্রাসায় নিয়ে দিয়ে হয়েছে। কামের পোশাক লই কিন্তু মাদ্রাসাত গেছিলাম গা, খালি পাঞ্জাবিটা উপরে দিয়া আইয়া তাড়াতাড়ি আগে পাঞ্জাবি খুললা লইলাম, খুললা আইরা ওই ভাই সবরে ফোন দিলাম। ফোন দেওয়ার সাথে সাথে এই বাড়িতে হাজির ছোট ভাই কর্মী। এদিক দিয়ে সে বলতেছে যে কুসুম গরম পানি প্রয়োজন। কুসুম গরম পানি তো আগেই করা ছিল, কারণ এই বিষয়টা জানি বীজটাকে সুন্দরভাবে থ্রুইং করার জন্য কিন্তু কুসুম পানির প্রয়োজন হয়। আন্দাজ দেখতাছে যে বীজটা কোনটা সবচেয়ে ভালো। আমি যেই বীজের কথা বলছিলাম সেই বীজটা মনে হয় আনছে, এই জন্য বিচারতাছে। বীজটা ঠিক মতন থ্রুইং না করা হলে কিন্তু পরবর্তীতে এই বীজ থেকে বাচ্চা হয় না। যাজ্ঞা বিচারতে বিচারতে দেখা যায় আলহামদুলিল্লাহ পায়া লাইছে, আর পানির মধ্যে দিয়া লাইছে, থ্রুইং চলতেছে। আর পানির টেম্পারেচার মাপার জন্য নিচে আগে মেশিন দিয়ে রাখছে। আন্দাজ এই বীজটার কথা বলছিলাম সেই বীজটাই নাকি আমার দেখাইতাছে। যাজ্ঞা আলহামদুলিল্লাহ সবকিছু রেডি করতেছে। আর এদিক দিয়ে কিন্তু আমার গাবিও কিন্তু রেডি। তবে একটা কথা মনে রাখতে হবে, ভালো বীজে ভালো বাচ্চা। এখন বলি, এই গাভীটা কিন্তু একদিন আগেই হিটে আসছিল। 18 থেকে 21 ঘন্টার ভিতরে গাভীকে বীজ দিতে হয়। তবে এখানে কথা আছে, গাভীর হিটের উপর নির্ভর করবে গাভীকে বীজ দেওয়া। এই গাভীকে 24 ঘন্টা পর বীজ দিতাছি, কারণ হচ্ছে কড়া উত্তেজনার মধ্যে বীজ দিলে অনেক সময় বীজ নাও রাখতে পারে। উত্তেজনা কমার পরে কিন্তু বীজটা দেওয়া হচ্ছে। দেখেন কিভাবে মলগুলি ভিতর থেকে বাইর হইতেছে। আর তাই বলছি যে ভাই সময় লাগলো একটু খেয়াল কইরা বুঝ কইরা বীজটা দিও, কারণ হচ্ছে একবার যদি মিস হয়ে যায় তাহলে আবার কিন্তু গাভীকে বীজ দিতে হবে। একটা খামারে বারবার বীজ দেওয়া মানে খামারির লসের সম্মুখীন হওয়া। আবার এই যে তারা বলতাছি ভাই বিসমিল্লাহ কইরা দিও, এটা যে আগে বাচ্চা দিছে সেটাও কিন্তু তার হাতের বীজ হইছিল। তবে যাই হোক, গেছাটাই দিয়েছিলাম 75%, এবার দিতেছি 100% আলহামদুলিল্লাহ। প্রথমবার কিন্তু এসিআই কোম্পানি দেওয়া হয়েছিল, এবারও এসিআই কোম্পানিরও দেওয়া হচ্ছে। তবে এবার 106 নাম্বার বুলের বীজ দিলাম। 106 নাম্বার বুলের বাচ্চা খুবই সুন্দর হয়, কোয়ালিটিপূর্ণ হয় এবং দুধে সেরা হয় আলহামদুলিল্লাহ। যে রিসিপ্টটা লেখতাছে রিসিপ্টের মধ্যে কত নাম্বার বুলের বাচ্চা, কি জাতের বাচ্চা এবং কত তারিখ কত তারিখে বিয়াইবো, এই একটা ধারণা লেখতাছে। আর এই বীজের জন্য টাকা দিতে হয়েছে আমার 1000 টাকা। সবাই দোয়া করবেন যেন গাভীটা কনসেপ্ট হয়ে যায় ইনশাআল্লাহ। তারা বিদায় হয়ে দিয়ে কিন্তু অন্য অন্য যে কাজ আছে খামারে সেই কাজগুলি সম্পূর্ণ করবো ইনশাআল্লাহ। সব গরুগুলোকে আগে দানাদার দিয়ে দিয়েছিলাম, এটাকে কিন্তু দানাদার দেওয়া হচ্ছে। কমসে কম 1 ঘন্টা পর তাকে দানাদার দিলাম, আর এখন সুন্দর করে খাচ্ছে আলহামদুলিল্লাহ। বীজ দেওয়া গাভীটি দানাদার খাওয়া শেষ করার পর কিন্তু ঘাসও দিয়ে দিলাম। সব গরুগুলোকে আগেই দানাদার এবং ঘাস দেওয়া হয়েছিল। ছোট্ট খামারের জন্য দোয়া চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।